Hello বন্ধুরা, জব বাংলা চ্যানেলে তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি SSC gd JOINING করতে যাচ্ছি। তো তোমরা সবাই জানো আমি CRPF এ সিলেক্ট হয়েছি। তো তার জন্য আজকে আমি জয়েনিং করব আঠারো তারিখ। তো আজকে আমি গুরুজনদের এবং মাতা পিতা আর অন্যান্য পরিবারের যে সদস্যজন আছে তাদের আশীর্বাদ নিয়ে আমি একটি শুভ যাত্রা করতে যাচ্ছি। তো তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। তো অনেকটা কষ্ট করে তারপর এরকম জায়গাতে আমি এসেছি। তো তোমরাও একদিন এই জায়গাতে আসতে পারবে। তো তোমরা একটু ভালোভাবে মন দিয়ে প্রিপারেশন করতে থাকো। এক্সাম আর ফিজিক্যাল টেস্টের উপরেই তোমাদের সবকিছু নির্ভর করবে। তো আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে সবাইকে নিয়ে, আমার পরিবারকে নিয়ে এবং ফ্যামিলির মেম্বারদেরকে নিয়ে। তো তোমরা অবশ্যই ভালোভাবে এক্সামের প্রিপারেশন নিয়ে নাও, কারণ তোমাদের ফেব্রুয়ারিতেই এক্সাম শুরু হতে যাচ্ছে, তোমরা জানো সবাই। তো সবাই ভালোভাবে পড়াশোনার উপর ফোকাস করো। তো আমি ভিডিও করার কোনো টাইম পাইনি, তো তার জন্য আমি আপলোড করতে পারিনি, তার জন্য আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তোমরা অবশ্যই দেখতে থাকো। তো আমি এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর এখানে জয়েনিং করতে গিয়ে কি কি লেগেছে এবং কি কি ডকুমেন্ট লাগবে, কি কি করতে হবে, এই ভিডিওতে আমি পুরো ডিটেলস আলোচনা করব। তো দেখতে থাকো। আমি এখন বেরিয়ে এসেছি বিশালগড় আমার বাড়ি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমার পাশে রয়েছে আমার ভাগিনা। তো আমি এখন মোটামুটি আগরতলাতে এসে গেছি, আর একটুখানি রাস্তা বাকি রয়েছে। কি কি হয়েছে, তো এখন আমি আগরতলা ফ্লাইওভারে আছি। এখান থেকে নেমে এখান থেকে নেমে আরো বিশ তিরিশ কিলোমিটার যেতে হবে গাড়ি করে। আগরতলা ফ্লাইওভার থেকে চারিদিকটার ভিউটা কত সুন্দর লাগছে। তো তোমরা তোমরা ভালোভাবে চেষ্টা করো। আমি জানি যে এই জায়গায় আসতে অনেক কষ্ট হয়, কারণ আমি নিজেও কষ্ট হয়েছে এই জায়গায় আসতে। অনেকটা পরিশ্রম করার পর আজকে এই জায়গাতে এসেছি। এমনকি আমি দুবার মেরিট আউট হয়েছি, তারপরে এবার গিয়ে আমি সাকসেস হয়েছি। তো তোমরা অবশ্যই সাকসেস হবে।
তো তোমরা ভালোভাবে প্রিপারেশন করতে থাকো, পাশাপাশি ফিজিক্যালি মেডিকেলি ফিট থাকার চেষ্টা করো, কারণ তোমাদের একটা জিনিসই হলে হবে না, তোমাদের education plus medically plus physically অবশ্যই ফিট থাকতে হবে। তারপর আরও কিছু রয়েছে, তো অন্যদের সঙ্গে ঝগড়াঝাটি খুব কম এড়িয়ে থাকবে, কারণ ঝগড়াঝাটি করলে তোমাদেরকে পুলিশ কেস ওইগুলো হয়ে যাবে, তারপর তোমাদেরকে ভেরিফিকেশনে অনেক কিছু প্রবলেমে প্রবলেমের সম্মুখীন হতে হবে। তো এটা দেখতে পাচ্ছ আগরতলা ফ্লাইওভারের ভিউটা। তো আমি এখন আগরতলা ফ্লাইওভার থেকে নেমে গিয়েছি, এখন অগ্রসর হচ্ছি আমাদের গন্তব্যস্থলে। তো তোমাদের এক্সাম তো এই ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে, তো তোমরা কিরকম কে করেছো, প্রিপারেশন করেছো কমেন্ট বক্সে অবশ্যই জানাও আমাদেরকে, দেখি কে কতটুকু কমেন্ট করছো আর কে মক টেস্টে ভালো মার্ক তুলেছো। এখন আমি শালবাগান এসে পড়েছি। এখানে রয়েছে আমাদের ক্যাম্প, এখানে সবগুলি ক্যাম্প আছে। এখানে army camp, C R P, C R P F camp, B S F camp, তার অন্যান্য গ্রুপ সেন্টার এবং অনেকটি ক্যাম্প রয়েছে। তো এখানে আমরা মেডিকেল করেছিলাম। এখানে দেখতে পাচ্ছ বিএসএফ ক্যাম্প, এই বিএসএফ ক্যাম্পটা আমরা পেরিয়ে যাব। তারপর আসবে এর সামনে আর্মি ক্যাম্প। এখানে একটু পাশাপাশি আছি আমাদের সিআরপিএফ এর গ্রুপ সেন্টারে কাছাকাছি আছি মোটামুটি। এখানে দেখতে পাচ্ছ আর্মি এরিয়া, ডেঞ্জার এরিয়া লেখা আছে বোর্ডে। এই, এই আমি গন্তব্যস্থলে এসে গেছি। এই আমাদের গ্রুপ সেন্টার সিআরপিএফ আগরতলা শালবাগান আদরানি। তো এখানে আমরা নেমে গিয়েছি। নেমে যাওয়ার পর আমার পাশে দেখতে পাচ্ছ বন্ধু বান্ধবরা নেমে গিয়ে এন্ট্রি করে এন্ট্রি করে আমাদেরকে ব্যাগগুলো রেখে অফার লেটারের এক কপি এক কপি জেরক্স রাখার পর আমাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে। তারপর পরিবার স্বজন তারা সবাই চলে গিয়েছে। আর এখন আমরা বন্ধু বান্ধবরা একসাথে ভিতরে যাচ্ছি। আমাদেরকে এখান থেকে বাসে করে আমাদেরকে নেওয়া হবে। তো এখানে আমরা ট্রলি, ব্যাগ ট্যাগ সবকিছু গুছিয়ে বাসে উঠে উঠে গেছি। এখন আমরা সবাই সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখা যাক কোথায় নিয়ে আসে।
আমরা বন্ধুরা সবাই এই গাড়িতে করে যাচ্ছি। আমরা টোটালি এগারো জন, সরি আমরা টোটালি সাতজন জয়েন হয়েছি আজকে, এখানে দেখতে পাচ্ছ। তারপর এখানে কিছু ট্রেডম্যানও আছে, দু তিনজনের মতো হবে ট্রেডম্যান। তো এখানে আমরা থাকছি রাতের বেলা। পরদিন আমাদের অন্যান্য ডকুমেন্টের কাজ চলছে। তো ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে যারা কি কি জিনিস সম্পর্কে জানতে চাও জয়েনিং এর ব্যাপারে, তো আমি অবশ্যই ভিডিওটা কমেন্ট বক্সে রিপ্লাই দেবো। তো আমরা এখানে লাইনে আছি ডকুমেন্টের জন্য। আমাদের কি আমাদের অফার লেটার লাগবে এবং জয়েনিং লেটার কম্পিউটারে সাবমিট করা হবে, তার জন্য লাইনে লেগে আছি। সিও স্যার এখনো আসেনি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আরও অন্যান্য ভিডিও জানতে সাবস্ক্রাইব করে রাখো, আর অন্যান্য নিউ আপডেটও পাবে। এখানে সমস্ত তুমি আপডেট পাবে। এখন আমরা রাত্রে ঘুমিয়েছি, দেখতে পাচ্ছ।